এটাই তো মূল ফুটে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমরা দেখছি এখানে বেশ কিছু গাড়ল একটা জায়গায় একবারে রয়েছে। আর এগুলো হচ্ছে মোটামুটি সংগ্রহ করেছেন রনি। আর রনি দেখছি আমরা রনিকে। রনি, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসলে বুঝলাম না, হঠাৎ করে গাড়ল তোমার খামারে বা মাঠে তুমি চড়াচ্ছ।
জি
সচরাচর তো এতদিন এতদিন মানে যতদিন ধরে ভিডিও করি ততদিন থেকে দেখিনি, কারণটা কি?
জি জি। না, মোটামুটি ধরেন গারল সংগ্রহ ছিল, আর আপনার আমার যে মিরেশ্বরের আঙ্কেল হুট করে বলতেছে গারল লাগবে, গারল লাগবে, দশ পিস পুরুষ দশ পিস মহিলা আর কি, বুঝছেন?
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি তো জানি যে গারলটা আছে আমার পরিচিত, দশ পিস মহিলা।
দশ পিস পুরুষ দশ পিস মহিলা।
জি।
আচ্ছা,
আবার আমি মোটামুটি ধরেন গারল আমার মোটামুটি যারা যারা আমি গরু কিনি বা বেশি, উনিও বাইরে থাকে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওনার সংগ্রহ ছিল অনেকগুলো গারল, আমি জানি যে গারল ছিল, বেটে বলে মিলে গেছে আর কি, মিলে গেছে।
আচ্ছা, ব্যাটে বলে মিলে গেছে।
জি জি, বেটে বলে মিলে গেছে।
আচ্ছা,
বেটে বলে মিলে যাওয়ার পরে এইখানে মোটামুটি যা গারল আছে, শুধু দুইটা আছে ধরেন আপনার দেড়শো কেজির মতো বডি ওয়েট পাঠা বডি ওয়েট।
হ্যাঁ, দুইটা আছে দেড়শো কেজির মতো বডি ওয়েট।
এই যে একটা, এই যে একটা, দেখেন এই যে, হ্যাঁ এটা এই যে দুম্বার মতো লাগে,
হ্যাঁ, এইটা একটা পাঠা আর এই যে একটা পাঠা।
এই রে,
আচ্ছা,
তোমাকে দেখাবে
এই দুইটা।
এটা অরিজিনাল, কোনো ক্রস না আর কি, অরিজিনাল গারল আর কি, বুঝছেন?
হুম হুম হুম,
বন্ধু।
অরিজিনাল গাড়ল।
জি, অরিজিনাল গারল। এবং মোটামুটি ধরেন চারটা বাচ্চা আছে, আর বাকি ধরেন চল্লিশ পিস, তো চারটা বাচ্চা থাকলে ছত্রিশ পিস থাকে, আর তিনটা আছে আপনার পাঠা, একটা ছোট আছে।
হুম হুম, তিনটা পাঠা
জি, আর উনত্রিশটা গাব আছে, মানে মানে বাচ্চা ছাড়া যেগুলো আছে, বাচ্চার যেগুলো আছে, বাকি উনত্রিশটায় গাব আছে।
সবগুলাই মানে হ্যাঁ, গাব আছে।
জি জি
আচ্ছা, তুমি বলছো এগুলো তুমি কিনেছো হচ্ছে চট্টগ্রামের মিরেশ্বরের আঙ্কেলের জন্য, তাই তো?
জি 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 জি, আজকে ডেলিভারি হয়ে যাবে
সেগুলো আজকে তুমি পাঠা দিবা, আজকে ডেলিভারি দিবা। তো গাব নেওয়া তোমাকে নিতে বলছিল হচ্ছে চারটা, দশটা মেয়ে আর দশটা পুরুষ, সেই জায়গায় তুমি দিয়ে দিলে সব গাব।
দশটা ছেলে। জি জি জি, মানে দশটা ছেলে আর দিয়ে দশটা মেয়েকে গাব করতো, সে জায়গায় বোনাস পেয়ে যাচ্ছে।
আচ্ছা, একবারে,
আর ওনারাও উনি খামার তুলে দিবে আর কি, মানে আরো বড় পরিসরে করতেছে আর কি,
হ্যাঁ, মানে যে বিক্রি করছে যে বিক্রি করছে সে খামার।
খামার তুলে দিবে তো বড় পরিসরে টাকারও একটা দরকার আছে, আর হুট করে অনেক টাকার প্রয়োজন হয়ে গেছে, ওই জন্যই মোটামুটি পাওয়া গেল আর কি।
আচ্ছা,
একবার সব বাছাই করা যেগুলো ভালো ছিল সেটাই পাওয়া গেল, ভ্যাকসিন ট্যাকসিন সব কিছু করা আছে, সব কিছু করা আছে, বুঝছেন?
পাওয়া গেল। হ্যাঁ, সব কিছু করা আছে। আচ্ছা, হ্যাঁ
এইগুলো এই দুটাই মোটামুটি ধরেন,
হ্যাঁ, তারপরে
এই দুটাই তো অনেক টাকা দাম হয়ে যাচ্ছে বর্তমানে আমাদের এই বাজারে, এই দুটাই এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা করে। এই এই যে এটা আর এই যে
এটা আর ওই ওইটা, এই পাঠা দুইটা।
পাঠাটা দেখেন না, মাশাআল্লাহ, মানে যেরকম
হুম, মাশাআল্লাহ। আচ্ছা, এটা অরিজিনাল না এটা অরিজিনাল, কোনটা অরিজিনাল?
অরিজিনাল তো এটাই মনে হচ্ছে একটু বেশি পার্সেন্টেজটা।
পার্সেন্টেজ। আচ্ছা, এটা কি ক্রসের মধ্যে আছে নাকি?
জি জি,
ক্রসের মধ্যে একটাও নাই,
ক্রসের মধ্যে নাই তো, সবগুলো ভালো হাই পার্সেন্টেজ ছিল, সবগুলো হাই পার্সেন্টেজ।
সবগুলো ভালো। হাই আসতে, ওরে বাবা, এরা তো
না মাথা কি অবস্থা, এরা কাউকে কাউকে দেখতে পারে না আর কি।
দেখতে পারে না।
না এরকম না, বাঘ এক জায়গায় থাকে এক বনে এরকম আর কি, যে কোনো একজন রাজত্ব করতে চায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো একজন রাজত্ব করতে চায়। তাহলে এখানে বাচ্চা আছে চারটা, আর দুটা পাঠা, বাকিগুলো হচ্ছে গাব।
বাচ্চা চারটা আছে না, একটা আরো একটা পাঠা আছে, তিনটে পাঠা আছে, একটা ছোট আছে আর কি, ওই ছোটটা যাচ্ছে,
ছোট পাঠা ওই যে ওই যে ওই ওইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে তোমার হচ্ছে গাড়ল।
এটা চার মাস পাঁচ মাসের বয়স এরকম। জি জি জি, গরু দশ পিস যাচ্ছে আপাতত।
আচ্ছা, এর মধ্যে এর মধ্যে গরু
ওই যে যে প্যাকেজটা যে দিয়েছিলাম ওই প্যাকেজটা দশটা ধরেন দুই তিনটা কমছে আর দুই তিনটা অ্যাড হয়েছে আর কি।
গরুও যাচ্ছে দশ পিস। হ্যাঁ, দুই তিনটা কমছে আর দুই তিনটা,
সেই জায়গায় নয়টার মধ্যে দুই তিনটা কমে দুই তিনটা অ্যাড হয়ে দশ পিস যাচ্ছে।
আচ্ছা দশ পিস যাচ্ছে। তো গরুগুলো কোথায় আছে?
এই যে লোডিং এ আছে।
লোডিং আছে, চলো তাহলে আমরা দেখি।
আচ্ছা ঠিক আছে চল।
এটা সিংটা বড়, এটা নেন, এটা মোশনটা সেই।
ওঠা
ইন্ডিয়ান বলদ সিং।
হুম, দর্শক দেখছেন একবারে ডেকে ডেকে গাড়িতে তুলে ফেললো।
ভাই সর না, এবারে সর দিছি আমি।
তিনটা।
ওটা ওটা
এই এইটা এই দুটো গেল সামনে, এটা এটা আর এটা
এখানে কি গরুগুলো? আচ্ছা, প্যাকেজ থেকে কটা নিছে?
ছয়টা সাতটা সাতটা।
ছয়টা সাতটা, আর বাকিগুলো
ভিডিও দেখে লাইভ ওয়েটে সব।
ভিডিও দেখে। সব লাইভ ওয়েট, আবারও লাইভ ওয়েট।
জি
এই এই গরু কি লাইভ ওয়েট দিয়ে পোষাচ্ছে রনি আসলে বলো তো?
হালকা পাতলা, হালকা পাতলা,
হ্যাঁ, হালকা পাতলা। এটা এটার ওজন কতটুকু আসছে?
এই দুশো পাঁচ কেজি
দুশো পাঁচ কেজি। কত করে দিছ?
চারশো করে।
চারশো করে। কিন্তু ভিডিও তো চাইছিল তিনশো পঁচানব্বই,
ওই বাচ্চা বাচ্চা দিছে
বাচ্চা বাচ্চা দিচ্ছে সে কারণে চারশো। তাহলে কত আসতেছে দাম এটা?
পঁচাশি হাজার টাকা, না পঁচাশি বিরাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, বিরাশি হাজার, বিরাশি হাজার টাকা।
না গরু ভালো, দুই দাঁত।
আর সবকে দাঁতালো?
হ্যাঁ সব গরু।
দাঁতালো। এই দাঁতের কারণেই দামটা মনে হয় একটু।
তাদের কারণে ধরেন দু তিনটা যেগুলো খারাপ ছিল, ওটা মোটা ছিল, ওগুলো বাদ দিছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর যেগুলো একটু আপনার শুকনা ওগুলো নিচে।
হুম, ওগুলা নিচ্ছে। আচ্ছা, এটা হইলো দুশো পাঁচ কেজি, দুই দাঁত বয়স।
জি, দুই দাঁত বয়স।
পরেরটা
এটা একশো বাহান্ন কেজি হয়েছে মাত্র।
একশো বাহান্ন কেজি,
জি, এখন কম হয়েছে অনেক।
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
শিং মাথা কিন্তু ভালো,
শিং মাথা ভালো, গরু ফ্রেমও ভালো।
গরুর ফ্রেমটা ভালো,
জি,
গরুর ফ্রেমটা ভালো, শিং মাথা ভালো। এটা কতটুকু হয়েছে?
এটা একশো আশি কেজি, আটাত্তর, একশো আশি কেজি, আশি কেজি।
একশো আশি কেজি।
গরুটা খুব ভালো তো, চোষ টোস কালার, চামচা পাতলা আছে, চশটাও খানদানি চস, গাড়িটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একশো আশি কেজি। তারপরে এটা একশো বাহাত্তর কেজি।
এটা একশো বাহাত্তর কেজি হয়েছে, বাহাত্তর।
আচ্ছা, তারপরে দেখি একটা হাসা দিছো,
এটা হাসা দিছি একটা, মানে একটা একটা করে ওনার কাছে মোটামুটি ছ সাতটা হাসা চলেই গেল,
ছয় সাতটা হাসা ওনার কাছে চলে গেল একটা একটা করে।
চলে গেল একটা একটা করে।
আচ্ছা,
এটা ধরো চার গাড়ি মাল যাচ্ছে তো, প্রতি গাড়িতে একটা করে গেছে, কোনো গাড়ি দুটো করে গেছে, সেই জায়গায় ছয় ছয়টা ছয়টা হাসা গেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই এইগুলোর ভেরিয়েশন করে দামের ক্ষেত্রে যখন বেচবে
হ্যাঁ, বিক্রি করার সময় দাম বেশি না, অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি।
এবং বিক্রিটাও আগে হয়। হাঁসের মাংসটা খাইতেও সুস্বাদু তো।
সুস্বাদু।
হ্যাঁ, মাংসটা বেশ তাড়াতাড়ি লাগে, আর মাংসটা খাইতেও সুস্বাদু, ঝোল হয় তাড়াতাড়ি, বাইরে তাড়াতাড়ি।
হুম, আচ্ছা, তাহলে এটা একটা।
জি, এটা আছে একশো আটাত্তর কেজি একটা, আটাত্তর কেজি।
আর এটা একশো আটাত্তর কেজি, ব্ল্যাক সুরমা কালার, দুই দাঁত,
হুম, সুরমা কালার, দুইটা।
একশো আটাত্তর কেজি। তাহলে চারশো করে হলে কত হচ্ছে হিসাব করে নেবে দর্শকরা, হিসাব করে নেবে। আমরা মাথাটা না খাই আর অনেক খাচ্ছি ইদানিং মাথা।
এটা একশো আশি কেজি, একশো আশি কেজি।
এটা হচ্ছে একশো আশি কেজি।
দেখেন না গরুটা খুব তো সুন্দর গরু, লম্বা চওড়া,
হ্যাঁ,
সাইজ শেপ সব ভালো, কালার।
না গরুগুলো এক সাইজের, মোটামুটি এক সাইজের গরু দিছিল। তাই এটা এটা হচ্ছে আটান্ন কেজি।
এটা আটান্ন কেজি। মানে শিং মাথা গুলান বাসে নিচ্ছে আর কি গরুগুলো, শিং মাথা গুলান বাস চস, মানে চস চস, শিং মাথা কালার, এগুলান ফ্রেম, এগুলো আমার মতো, ওনার মতো, ওনার ওনার মতো করে নিচ্ছে আর কি।
শিং মাথাগুলো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, চুজ করে নিছে।
পিস করে নিচ্ছে।
তারপরে ওই যে এটা
এটা লাল একশো পঁয়ষট্টি কেজি, এটা ওই ষাট পঁয়ষট্টি কেজি,
একশো পঁয়ষট্টি, আর এখানে আছে এটাও ষাট পঁয়ষট্টি কেজি হয়েছে। তাহলে গরুটা আছে হচ্ছে টোটাল দশটা।
দশ দশ কেজি। আরেকটা আসলে এটা অসুস্থ, মানে একটা পাটা সমস্যা ছিল, ওই গত গাড়ি লোডে দিতে আসছিলাম, দেখি যে আর একটু আর একটু সময় না, আর এক সপ্তাহ যাক, আর একটু ভালো হোক, ওই জন্য দিনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা গত লটেটা দিলে না।
জি জি,
তাহলে দশটা গরু আর চল্লিশটা হচ্ছে গাড়ল।
চল্লিশটা কারণ। জি
তো গাড়ল তো সবসময় তোমার কাছে পাবে না।
না না, ওটা বেটে বলে মিলে গেছে,
আচ্ছা, বেটে বেলে কেউ চাইলেও মনে হয় দিতে পারবা কি?
এই দামে দেওয়া যাবে না। যে কম দামে পাইছি আঙ্কেল, আঙ্কেলের রিজিকে ছিল, আঙ্কেলের রিজিকে ছিল, আমি একটা মাধ্যম ছিলাম, আর অন্য কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কত করে গাড়লগুলো কিনলেন পার পিস?
ওনারা ধরেন ষোলো হাজার করে পড়বে আর কি, খরচ টরচ ওখানে যায় এভারেজ।
এভারেজ?
হ্যাঁ, চারটা বাচ্চা বাদ দিয়ে পাঁচটা গরু বাদ, মানে পঁয়ত্রিশটা, চারটা বাচ্চা ফ্রি, আর এটা পাইছে দশ হাজার টাকা, আর একটা পাঠা, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর পনেরো ওই পঁয়ত্রিশটা ধরেন এই বড় পাঠা সহ এভারেজে পাইছে ষোলো হাজার।
এভারেজে কত করে পড়ছে মাত্র?
হ্যাঁ, সবগুলো গর্ভবতী।
মানে খরচ টরচ যা আছে এর মধ্যে?
জি জি, তারপর ধরেন সাড়ে ষোলো পড়বে, বেশি পড়বে না, সাড়ে ষোলো পড়বে, সাড়ে ষোলো পড়বে সব যা আছে এভরিথিং, এভরিথিং খামারে পৌঁছানো পর্যন্ত।
আচ্ছা, সাড়ে ষোলো করে এভরিথিং পৌঁছানো পড়ে। ঠিক আছে, আর কেউ যদি চায় তাহলে তো ওই দামে দিতে পারবো না, বা তুমি তো বললে খুঁজতে হবে, খুঁজতে হবে, খুঁজতে হবে, খুঁজতে হবে।
না, যদি কেউ যদি চায় আমি চেষ্টা করব, যদি পাই দিব। সেক্ষেত্রে উনিও বিক্রি করবে, আঙ্কেলও কিনবে।
হ্যাঁ,
আমি মাধ্যম হয়ে গেছি, উনিও তাড়াতাড়ি বিক্রি করবে, আঙ্কেলও তাড়াতাড়ি কিনবে, এই জন্য উনিও কম দামে দিতে পারছে, টাকাটাও একসঙ্গে পাইছে।
আচ্ছা, পাইছে।
এই ধর পঁয়ত্রিশটা বিক্রি করতে ওটা সময় লাগতো, সে জায়গায় অনেক কম সময় লাগছে ওনার, টাকাটা একবারে পাইছে।
হুম,
আঙ্কেলও মোটামুটি যদি খামার আছে, জি লটটা বিক্রি করে দিছে।
একবারে লটটাই লটটাই বিক্রি করেছে। তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলো।
Zero one seven six seven three zero one two six zero.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
জি জি, এই নাম্বার যোগাযোগ করতে ভালো লাগবে।
ঠিক আছে, আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরু এবং ভেড়াগুলো যাচ্ছে, আমরা সেগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।